বাট আমি আমার ক্লায়েন্টদেরকে বুঝতে দিতাম না যে আমি ফোন দিয়ে কাজ করি। উদ্যোক্তারা হচ্ছে আমাদের সাপোর্টে উদ্যোক্তা হয়। আপনার কাজটা ওকে ফাইন, ঠিক আছে। কিন্তু আপনার কথায় দিয়ে যদি মনে হয় যে আপনি একজন প্রফেশনাল পার্সোনালিটি না, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাজটা না পাওয়ার চান্স খুবই হাই। আপনাকে কনসিস্টেন্সি কাজ শিখতে হবে, ডিজাইন দেখতে হবে, ডিজাইনকে ওন করতে হবে। দেন হচ্ছে গিয়ে আপনি আস্তে, আস্তে, আস্তে স্টেপ বাই স্টেপ একজন ডিজাইনার হবেন।
ইন্ডাস্ট্রি এক্সপার্টে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের আজকের অতিথি জনাব Tanzidsakil। প্রথমেই আমরা তার মুখ থেকেই 2 মিনিট শুনতে চাচ্ছি। আপনি কাইন্ডলি দর্শকদের উদ্দেশ্যে 2 মিনিট বলুন।
আসসালামু আলাইকুম। আমি Tanzid Sakil, professional graphic designer. পাশাপাশি ভিডিও এডিটিং করতেছি। আমি হচ্ছে গিয়ে ওভার 5 ইয়ার্স এক্সপেরিয়েন্স আছে ইন্ডাস্ট্রিতে, ডিজাইন ইন্ডাস্ট্রিতে। আর হচ্ছে গিয়ে আপনার দেশি হচ্ছে একটা কোম্পানিতে ক্লথিং ব্র্যান্ডে হচ্ছে জব করতেছি। পাশাপাশি ইন্টারন্যাশনাল কিছু ফ্রিল্যান্স প্রজেক্ট আছে আমার, সেগুলো অপারেট করতেছি। এই তো।
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা জানতে চাচ্ছি আপনি আসলে গ্রাফিক্স ডিজাইনের শুরুটা কিভাবে করেছিলেন এবং কবে থেকে আপনি এই পেশায় এসেছেন, সেটাও আপনি বলেছেন যে 5 বছর হয়েছে। সো শুরুটা কিভাবে হয়েছিল সেই বিষয়টাতে আমরা জানতে চাচ্ছি।
আচ্ছা, আমার স্টার্টিংটা হয়েছিল খুবই ইন্টারেস্টিং ওয়েতে। আমি যখন ছোটবেলায় ছিলাম ভাই, তখন হচ্ছে গিয়ে আমার হচ্ছে বিভিন্ন আর্ট ওয়ার্ক এর উপর আমার বিভিন্ন জিনিস ভালো লাগতো দেখতে, হ্যাঁ? আমি রাস্তাঘাটে যখন হচ্ছে সুন্দর, সুন্দর বক্স দেখতাম বা পেপার ওয়ার্ক, পেপারে বিভিন্ন সুন্দর ইয়ে দেখতাম, আমি এগুলা নিয়ে চলে আসতাম। এগুলা এনে হচ্ছে গিয়ে আমি আমার বাসায় রাখতাম। তো বাসায় রাখতাম কেন? আমার ওই যে ডিজাইনগুলো আছে, লাইক হচ্ছে একটা টিস্যু বক্সের উপর যে ডিজাইন, এটা আমার ভালো লাগতো। সো আমি এগুলা ফেলে দিতাম না। তো আমাকে হচ্ছে আমার ফ্যামিলির ধরেন আমার ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল সবাই এটা নিয়ে ইয়া করতো যে, "এই তুমি এগুলা নিয়ে কি করো?" ঠিক আছে? তো আসলে আমিও তখন হচ্ছে ছোট ছিলাম তো আমি আমার প্যাশনটা হচ্ছে ফাইন্ড আউট করতে পারিনি তখনও। বাট একটা সময় রিয়ালাইজ করলাম যে ওকে, আমার এটার এই যে ডিজাইনগুলো আমাকে আসলে ইয়া করে, খুব আকর্ষিত করে।
ইন্সপায়ারেশন করে।
রাইট, হ্যাঁ। সো ওইখানে এটা ছিল আমার মানে core of the passion. ডিজাইনে আসার পিছনে। আর হচ্ছে গিয়ে পরবর্তীতে হচ্ছে যখন আমি একটু মানে টেক জিনিসপাতি আমার ভালো লাগতো। লাইক ল্যাপটপ বা ইয়াতে এই যে আঁকা-আঁকি এই জিনিসগুলা আমার ভালো লাগতো। আমি আমার স্টার্টিংটা এখনো মনে আছে। আমি ফোন দিয়ে হচ্ছে ইয়া করেছিলাম। ফোনে হচ্ছে গিয়ে আপনার Pixel Lab নামে একটা অ্যাপস আছে আছে তখন ছিল, এখনো আছে। ইভেন আমার একটা যে ডিজাইনার যারা, তাদের জন্য আমার হচ্ছে একটা কমিউনিটি আছে। ওইখানে হচ্ছে পোলাপাইন মোবাইল দিয়ে এখনো ওই গ্রুপটা এখনো কন্টিনিউ আছে। সো ওই গ্রুপে হচ্ছে পোলাপাইন আপনার ডিজাইনগুলা করতো, আমিও করতাম। তো ওই করে, করে এখানে ছাড়তাম। আমার এগুলা ভালো লাগতো। সো ঐখান থেকে আস্তে, আস্তে প্রফেশনাল ডিজাইন ইন্ডাস্ট্রিতে মুভ করা। এ হচ্ছে বিষয়।
আচ্ছা, আপনার বিষয়টি আসলে খুবই ইন্টারেস্টিং ছিল, আমারও শুনে অনেক ভালো লাগলো। এই পর্যায়ে আমরা জানতে চাচ্ছি যে আপনি যখনই গ্রাফিক্সের কাজ শিখলেন, শিখার পরে আপনি ইনকামটা শুরু করলেন কিভাবে বা আপনি জব সেক্টরে আসলেন কবে থেকে, এ বিষয়ে আমাদেরকে একটু বিস্তারিত জানান।
ওয়েল, আমি হচ্ছে গিয়ে আমি বলি, আমি আপনাকে বলেছিলাম যে আমাদের হচ্ছে মানে সেই ফোন দিয়ে হচ্ছে আমার ডিজাইনে আঁকা হাতে খড়ি শুরু হয়েছিল। সো আমি কিন্তু একদম যখন ফোন দিয়ে কাজ মানে যখন ডিজাইন করতাম টুকটাক, তখন থেকে হচ্ছে আমার আর্নিং পিরিয়ড শুরু হয়েছিল। তখন হচ্ছে গিয়ে আমি এই যে ফোন দিয়ে যখনই কাজ করছিলাম, তখনই আমার টুকটাক বিভিন্ন ক্লায়েন্ট আসা শুরু করতো। বাট আমি আমার ক্লায়েন্টদেরকে বুঝতে দিতাম না যে আমি ফোন দিয়ে কাজ করতেছি। এটা ছিল আজ থেকে প্রায় ৬ বছর আগের কথা। তো আমি হচ্ছে গিয়ে আমার ক্লায়েন্টদেরকে বুঝতে দিতাম না। বাট আমি কাজগুলা করে তাদেরকে টাস্ক দিতাম। সো আমার আর্নিংটা শুরু হয়েছিল তখনই। হ্যাঁ, বাট হচ্ছে আমি যখন আমার পিসি পাই প্রায় আজ থেকে অ্যারাউন্ড আপনার উম উম প্রায় ৫ থেকে ৫.৫ বছর আগে। ফার্স্ট পিসি আমার আব্বু কিনে দিয়েছিল। তো ওই পিসি দিয়ে যখন কাজ করি, কাজ করতে, করতে একটা সার্টেন টাইমে গিয়ে আমার একটা হচ্ছে ফ্রিল্যান্স ডিজাইনারের সাথে পরিচয় হয়। যিনি হচ্ছে গিয়ে দুবাইতে, এখনো উনি ওইখানে আছে। সো উনার কিছু প্রজেক্ট আমার মানে করার মাধ্যমে হচ্ছে প্রফেশনাল ডিজাইন ইন্ডাস্ট্রিতে আমার যাত্রাটা শুরু হয়েছিল। এই আরকি।
ওকে, আমরা দেখতে পাচ্ছি যে গ্রাফিক্স ডিজাইনে যারা কাজ করেন বা ডিজিটাল মার্কেটিংয়ে, তো অনেকেই হচ্ছে মাঝখানে অনেক চ্যালেঞ্জ ফেস করেন যে অনেক সময় কাজ পাওয়া যায় না বা লম্বা সময় তারা এই কাজটা করতে করতে এক সময় বোরিং চলে আসে।
হুম। রাইট।
সো আপনার এই কেরিয়ার লাইফে আপনার এরকম কোনো চ্যালেঞ্জ এসেছিল কিনা?
চ্যালেঞ্জ আসলে কি, এখানে একটা বিষয় ম্যাটার করে। মানে আমি তো আমার সেই মানে স্টুডেন্ট লাইফ থেকে আমি হচ্ছে ডিজাইনে আপনার হাতেখড়ি। সো আমি এমন না যে হচ্ছে আমি আমার একাডেমিক লাইফ শেষ করলাম, দেন হচ্ছে ডিজাইন ইন্ডাস্ট্রিতে আসলাম। তো যেহেতু আমি স্টুডেন্ট অবস্থায় আমি আমার ডিজাইনের মানে জার্নিটা শুরু করেছিলাম। সো এইজন্য হচ্ছে ফ্যামিলি থেকে আমার আলহামদুলিল্লাহ আমার আব্বু-আম্মু খুবই সাপোর্টিভ ছিল। আমার মানে ইয়ে উপরে। উনারা সবসময় আমাকে হচ্ছে প্যাশন এর উপর ফোকাস দিত। That's why হচ্ছে এক্সট্রা কোন ইয়া উনারা ইয়া করত না। যেমন আমার ফ্যামিলি বা আমার আশপাশে অনেকে হচ্ছে ডিফেন্সে আছে, তারপর যে বিভিন্ন ইয়াতে আছে। সো আব্বু-আম্মু হচ্ছে আসলে আলহামদুলিল্লাহ আমি এদিক থেকে খুবই লাকি। আমার আব্বু-আম্মু থেকে হচ্ছে আমি কখনো মানে প্রেশারাইজ পাইনি। উনারা হচ্ছে সবসময় আমার প্যাশন এর উপর প্রায়োরিটি দিত। সো ওইটা ওই জায়গা থেকে আর যেহেতু আমি মানে কি বলে, হ্যাঁ, সাপোর্টটা পেয়েছি।
সাপোর্টটা ভালো পেয়েছেন।
আরেকটা হচ্ছে স্টুডেন্ট লাইফ থেকে যেহেতু শুরু করেছিলাম জার্নিটা, সো ফাইন্যান্সিয়াল প্রেশার বা হচ্ছে এই ধরনের কোনো ইয়ে আসে নাই। That's why হচ্ছে আমি আমার ইজিলি জার্নিটা মানে জার্নিটা স্মুথ ছিল বলা যায়। হ্যাঁ।
আচ্ছা, আমরা জানলাম যে আপনি মোটামুটি ৫ বছরের উপরে এই পেশাতে আছেন।
ইয়েস।
তো এখন আমরা যে বিষয়ে জানতে চাচ্ছি, আপনি এই জবের পাশাপাশি আমরা শুনেছি যে আপনি নিজেও একজন উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন এবং আপনার মার্কেটে খুব ভালো একটা সুনাম আছে। তো আপনি এই ডিজাইনারের পাশাপাশি উদ্যোক্তা কিভাবে হলেন, এই বিষয়টি যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
উদ্যোক্তা আসলে এটা হচ্ছে কি, আমরা তো উদ্যোক্তারা হচ্ছে আমাদের সাপোর্টে উদ্যোক্তা হয়। লাইক হচ্ছে গিয়ে আপনি এখন একটা ই-কমার্স বিজনেস করবেন। সো আপনার কি দরকার? একজন ডিজাইনার দরকার, যে হচ্ছে গিয়ে আপনাকে ডিজাইন সাপোর্ট দিবে, আপনার প্রোডাক্টের প্রেজেন্টেশন ক্রিয়েট করে দিবে, হ্যাঁ? যেহেতু একজন উদ্যোক্তা, একজন এন্টারপ্রেনিউর আমাকে ইউটিলাইজ করে সে উদ্যোক্তা হয় বা তার বিজনেসটা অপারেট করে। সো why not আমি অ্যাজ এ ডিজাইনার হিসেবে একটা বিজনেস ক্রিয়েট করব না? সো তো ওই থিংকিং থেকে হচ্ছে আমি আমার আ আ মানে ব্যবসায়িক যাত্রাটা শুরু করেছিলাম ডিজাইনের পাশাপাশি।
খুবই ভালো। শুনে অনেক ভালো লাগছে। তো আমরা যেহেতু আপনি এই ইন্ডাস্ট্রিতে অনেক এক্সপার্ট, সো আমরা আপনার কাছ থেকে কিছু গাইডলাইন চাইবো যে নতুন যারা মূলত শুরু করতে চায় অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার বা এই পেশাতে আসতে চায়, তো তাদের জন্য আপনার সাজেশন বা পরামর্শ কি হবে?
নতুন যারা হচ্ছে ব্রাদার যারা ডিজাইনে আসতেছে, আমি অলওয়েজ welcome করব। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি খুবই ওয়াইজ একটা ইন্ডাস্ট্রি। বাংলাদেশে বলেন, ইন্টারন্যাশনালি বলেন। বাংলাদেশেও হচ্ছে অনেক এখনো আমাদের দেশে হচ্ছে ইনাফ ক্রিয়েটিভ ডিজাইনারের একটা সংকট আছে। সো আমি বলবো হচ্ছে যদি যে not only design, যেকোনো প্ল্যাটফর্মে আসার আগে হচ্ছে আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার প্যাশন আছে কিনা। সো আপনার যদি প্যাশন থাকে, যদি আপনার ক্রিয়েটিভ কাজ করতে ভালো লাগে, যদি আপনার হচ্ছে আর্ট ওয়ার্ক বা হচ্ছে আপনার আশপাশের যে ডিজাইনগুলা দেখেন আপনি, এগুলা যদি হচ্ছে আপনার ভালো লাগে, আমি বলবো যে you are most welcome in the design industry.
আচ্ছা, আপনার সাথে ব্যাক অফিসে কথা হচ্ছিল। আপনার খুব ভালো একটা গুণ শুনছিলাম আমরা যে আপনি অনেক সময় কাজ অনেকেই কাজ নেয়, কাজ নিয়ে অনেক সময় ডেলিভারি করতে পারেন। বাট আপনার একটা খুব ভালো দিক হচ্ছে যেটা নিয়ে ক্লায়েন্টরা স্যাটিসফাইড, সেটা হচ্ছে আপনি যদি কোনো ক্লায়েন্টকে কাজ না দিতে পারেন বা আপনার হাতে ওইরকম সময় না থাকে, পর্যাপ্ত কাজ যেহেতু আপনার হাতে আছে, তখন আপনি কাজ ক্লায়েন্টদেরকে নাইসলি প্রথমেই না করে দেন। তো এই বিষয়টা আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। এটা যদি আপনি একটু নতুনদের উদ্দেশ্যে বলতেন।
এই জায়গাটা হচ্ছে আমি বলি, ধরেন আমাদের ডিজাইন, একটা হচ্ছে ডিজাইন আপনার স্কিলস, আর একটা হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিলস। তো সো ডিজাইনের পাশাপাশি আপনার হচ্ছে অ্যাজ এ গুড ডিজাইনের পাশাপাশি আপনার কমিউনিকেশন স্কিলসটা থাকা খুবই ইম্পোর্টেন্ট। আর হচ্ছে গিয়ে কমিউনিকেশন স্কিলকে ইউটিলাইজ করেই হচ্ছে আপনাকে একজন ডিজাইনার হিসেবে আপনার ক্লায়েন্টকে কীভাবে না বলতে হয় এটা আপনাকে বুঝতে হবে। যেমন রিসেন্টলি হচ্ছে আমার যেহেতু জবে একটু প্রেশার থাকার জন্য আমার হচ্ছে ২ জন আমি রিমোট আ প্রজেক্ট ওনাদের সাথে কন্টিনিউয়াসলি করেছিলাম। বাট আমি ওনাদেরকে অফ করে দিয়েছিলাম আমার জবের এইদিকে প্রেশারের জন্য। তো এতে করে কি হলো? এতে করে বিষয় যেটা হইছে যে ওকে ওই উনাদের হচ্ছে এক্সট্রা একটা টাইম পেল যে আরেকজন ডিজাইনারকে হায়ার করার জন্য। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ওনাদের সাথে আমার সম্পর্কটা খারাপ হলো না। দেখা যাচ্ছে আমি যদি অফিস আর ২ টা ব্যালেন্স করতে গিয়ে যদি ওনাদের যদি কাজের কোয়ালিটি প্লাস হচ্ছে গিয়ে আপনার ডেডলাইনের ভিতরে কাজটা প্রোভাইড না করতে পারতাম, সেক্ষেত্রে হচ্ছে ওনাদের সাথে আমার হয়তো সম্পর্কের একটা খারাপ হতে পারত। That's why এছাড়াও হয়তো ফিউচারে ওনারা হয়তো আমাকে কাজ প্রোভাইড করতে পারত না। সো এইগুলা মাথায় রেখে হচ্ছে আমরা নরমালি ডিজাইন যখন হচ্ছে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করা হয়, তখন হচ্ছে আমরা সিস্টেমেটিক্যালি ক্লায়েন্টকে বুঝাইতে হয় যে, ওকে, আমরা হচ্ছে এই মুহূর্তে প্রজেক্টটা করতে পারতেছি না। সো আমরা হচ্ছে এখানে স্টপ যাচ্ছি। ইন ফিউচারে ইনশাআল্লাহ আমরা কন্টিনিউ করব। এতে করে হচ্ছে ক্লায়েন্ট এবং ডিজাইনারের সম্পর্কটা সুন্দর হয়।
আচ্ছা, খুবই ভালো, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমরা এই পর্যায়ে জানতে চাচ্ছি নতুন যারা এই ইন্ডাস্ট্রিতে আসবে তারা কোন কোন বিষয়ের উপর কাজ শুরু করবে, মানে কোন বিষয়গুলো দিয়ে তারা শুরু করবে, স্টার্ট করবে।
এটা এটা ভাই খুবই সুন্দর একটা কোয়েশ্চেন করেছেন। কারণ নিশ সিলেকশন করাটা খুব ইম্পোর্টেন্ট। আমাদের হচ্ছে ডিজাইন ইন্ডাস্ট্রিতে তো অনেকেই আসে। কিন্তু একটা প্রপার নিশ না থাকার জন্য হচ্ছে ডিজাইনাররা হচ্ছে মোটিভেশন ধরে রাখতে পারে না। প্লাস হচ্ছে গিয়ে আবার ক্লায়েন্ট হান্টিং এ গিয়েও প্রবলেম হয়। লাইক হচ্ছে গিয়ে টি-শার্ট ডিজাইন একটা ডিজাইন ইন্ডাস্ট্রির অনেক বড় একটা পার্ট। তারপর হচ্ছে গিয়ে আপনার ধরেন আবার বিভিন্ন যেমন হচ্ছে আমাদের ক্লথিং ইন্ডাস্ট্রিতে যারা যেমন আবার ভিজুয়ালাইজেশন, ডিটেইলস আপনার ডিজাইন অবজেক্ট দিয়ে আমরা ভিজুয়াল ভিজুয়াল ডিজাইনগুলা করি। সো আবার অনেকে দেখা যায় থাম্বনেইল ডিজাইন করে। সো এগুলা আপনি যখন একজন প্রো ডিজাইনার হবেন, একজন ফুল স্ট্যাক ডিজাইনার হবেন, তখন হচ্ছে গিয়ে আপনার সবই পারফেক্ট। বাট ইনিশিয়ালি আমি বলব যে হচ্ছে আপনি একটা সার্টেন নিশ নিয়ে কাজ করুন, সো that আপনি আপনার নিশ টার্গেটেড ক্লায়েন্ট গুলাকে ইজিলি পেয়ে যান। লাইক হচ্ছে গিয়ে আপনার থাম্বনেইল ডিজাইনার। এখন আপনার থাম্বনেইল ডিজাইনেরও হচ্ছে যদি আপনি আ উম শিখার মোমেন্টে যদি আপনি ২ থেকে ৩ জন মানে আপনার ক্লায়েন্ট পেয়ে যান, এতে করে আপনার ২ টা অ্যাডভান্টেজ হয়। নাম্বার 1, আপনি আপনার কাজ পাইলেন যা মানে কাজ অলরেডি মানে ক্লায়েন্টের কাজ করতেছেন, এতে করে আপনার পোর্টফোলিও ভারী হবে। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ধরেন আপনার এই যে ক্লায়েন্টগুলা যে পাইছেন, এই যে ক্লায়েন্ট পাওয়ার মাধ্যমে হচ্ছে আপনার ক্লায়েন্ট কমিউনিকেশন হবে। প্লাস হচ্ছে গিয়ে আপনার তাদের সাথে কাজ করার রিয়েল এক্সপেরিয়েন্সটা হবে। আর মেইন ইম্পোর্টেন্টলি ওনাদের হচ্ছে যখন আপনি কাজ একটা করার পাশাপাশি যখন আপনি অলরেডি আর্নিং করবেন, তখন হচ্ছে গিয়ে আপনার কাজটা শিখার বা করার মোটিভেশনটা আরও হেভি হবে। এই হচ্ছে বিষয়।
এই পর্যায়ে আমরা জানতে চাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আমাদেরকে অনেকেই কোশ্চেন করে যে এই ইন্ডাস্ট্রিতে তো অনেকেই কাজ করছে, তো নতুন যারা কাজ শুরু করবে তাদের মূলত কি কি সফট স্কিল থাকলে তারা দ্রুত সাকসেসফুল হয়ে যেতে পারবে?
নাম্বার 1 হচ্ছে কমিউনিকেশন স্কিলস। আপনি যখন একটা ক্লায়েন্ট যখন আপনার কাছে আসবে বা আপনার ডিজাইন দেখে যখন হচ্ছে আপনাকে সে হায়ার করতে চাইবে, তখন তো আপনার সাথে কথাবার্তা শুরু হবে। এখন তাকে যদি আপনি ফিল করান যে you are not a professional, আপনার কাজটা ওকে ফাইন ঠিক আছে। কিন্তু আপনার কথায় দিয়ে যদি মনে হয় যে আপনি একজন প্রফেশনাল পার্সোনালিটি না, সেক্ষেত্রে হচ্ছে আপনি কাজটা না পাওয়ার চান্স খুবই হাই। সো এতে কি হলো, আপনি ক্লায়েন্ট পেলেন না। আল্টিমেটলি তো ডিজাইনারের জন্য তো ক্লায়েন্ট লাগবে। ডিজাইনার না, যেকোনো বিজনেস বা ইন্ডাস্ট্রির জন্য আপনাকে ক্লায়েন্ট হচ্ছে প্রাণ, বিজনেসের প্রাণ শক্তি। সো এটা যদি না থাকে তাহলে তারা হইল না। এটা গেল। এরপরে হচ্ছে গিয়ে আপনার নেটওয়ার্কিং। আপনার ইন্ডাস্ট্রিতে ভাই ব্রাদার যারা আছে, এটার নেটওয়ার্কিং তো লাগবে। তার থেকে মোস্ট ইম্পোর্টেন্ট হচ্ছে গিয়ে আপনার যে কাজ। লাইক হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া ডিজাইন করা। তো এখন সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন, আপনার যদি সবাই যদি আপনার ডিজাইনার ভাই ব্রাদার যদি আপনার নেটওয়ার্কে থাকে তাহলে তো হলো না। আপনার হচ্ছে আপনার বুঝতে হবে আপনার এই যে ডিজাইনার, যে ডিজাইনটা আপনি করেন এটা মানে কাদের জন্য করা? ক্লায়েন্টদের জন্য করা। সো আপনার হচ্ছে নেটওয়ার্কিংটা থাকতে হবে ক্লায়েন্টমুখী। লাইক হচ্ছে আপনার ১০ জন আপনার নেটওয়ার্কে আপনার ১০ জন হচ্ছে ডিজাইনারের সাথে সম্পর্ক, একজন হচ্ছে আপনার কর্পোরেট কোনো লিডারের সাথে সম্পর্ক বা একজন HR প্রতিষ্ঠা কোনো প্রতিষ্ঠানের HR এর সাথে সম্পর্ক। তো এতে করে আপনার ডিজাইনারের হচ্ছে এতে করে হচ্ছে আপনার কাজ পাওয়ার চান্সটা কম। কেন কম? যারা ডিজাইনার তারা তো অলরেডি নিজেরাই হচ্ছে আপনার ক্লায়েন্ট খুঁজে, হ্যাঁ? ক্লায়েন্ট হান্টিং করে। সো তারা আপনাকে কিভাবে ইয়া দিবে, ক্লায়েন্ট দিবে। সো আপনার নেটওয়ার্কে হচ্ছে ডিজাইনার অফ কোর্স থাকবে, বাট তার থেকেও আপনার প্রায়োরিটি দিবেন যে আপনার কাজের মানে ডিমান্ড কাদের কাছে আছে, লাইক হচ্ছে আপনার ক্লায়েন্ট কারা। এক্ষেত্রে হচ্ছে আপনি কাদেরকে ফলো আপ করতে পারেন। আপনি বিভিন্ন কোম্পানি HR, admin যারা আছেন, নাম্বার 2 হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন কর্পোরেটের যে আপনার CRM এ যে ভাই ব্রাদার আছে, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার LinkedIn এ গিয়ে আপনার প্রতিষ্ঠানের CEO বা এই লেভেলের যে পার্সোনালিটিসগুলো আছে ওনাদের সাথে আপনি আপনার নেটওয়ার্কিং এ ইয়ে করতে চাইবেন। পাশাপাশি টেক ইন্ডাস্ট্রিতে যে এজেন্সি ইয়ে করে ওই ভাই ব্রাদার যারা আছেন ওনাদের সাথে সম্পর্ক যদি করা যায় আপনার নেটওয়ার্কিংটা আরো ওয়াইজ হবে, আপনার কাজ পাওয়ার চান্স এবং পসিবিলিটিস আরো বাড়বে।
এই পর্যায়ে আমরা আপনার কাছে সর্বশেষ বিষয়টি জানতে চাচ্ছি, কেরিয়ার হিসেবে এই পেশা নতুনদেরকে কতদূর এগিয়ে নিয়ে যাবে? বা আমি যদি অন্যভাবে প্রশ্নটি করি, আগামী ৫ বছর পরে বা ১০ বছর পরে আপনি নিজেকে কোন অবস্থানে নিয়ে যেতে চাচ্ছেন?
নতুনদের জন্য ডিজাইন ইন্ডাস্ট্রি আমি সবসময় welcome করি। আমি এটা শুরুতেও বলেছি, এখনো বলতেছি। এক্ষেত্রে হচ্ছে প্যাশনটা আপনার থাকাটা মোস্ট ইম্পোর্টেন্ট। আপনার জাস্ট আপনার পাশের ভাইকে দেখলেন যে সে ডিজাইন করে খুব ভালো করতেছে ক্যারিয়ারে। তাকে দেখে হচ্ছে আপনি ডিজাইন ইন্ডাস্ট্রিতে আসলেন, বাট হচ্ছে আপনার ক্রিয়েটিভ কাজ ভালো লাগে না। ফটোশপে ইন্টারফেস আপনার মানে ক্রিটিক্যাল লাগে। এক্ষেত্রে হচ্ছে আপনার হবে না। আপনাকে কনসিস্টেন্সি কাজ শিখতে হবে, ডিজাইন দেখতে হবে, ডিজাইনকে ওন করতে হবে। দেন হচ্ছে গিয়ে আপনি আস্তে, আস্তে, আস্তে স্টেপ বাই স্টেপ একজন ডিজাইনার হবেন। আর আমার কথা যদি বলি, আমি আমার অনেস্টলি যেটা হচ্ছে আমার ডিজাইন ইন্ডাস্ট্রিতে আমি আছি। বাট আমি চেষ্টা করতেছি নেক্সট 10 ইয়ার্স পরে হচ্ছে আমি একজন পাক্কা ব্যবসায়ী হয়ে যেতে। কারণ ডিজাইন ইন্ডাস্ট্রিতে আমি তো আর একটা মানে অনেস্টলি দেখেন, আমি তো হচ্ছে সারাটা লাইফ হচ্ছে আমি বসে, বসে ডিজাইন করব না। হ্যাঁ? সো হচ্ছে আমি ডিজাইন ইন্ডাস্ট্রিতে একটা লাইক সেই ব্যবসাটা হতে পারে, আমি একটা যে এজেন্সিটা আছে এটাকে হচ্ছে আমি টপ 100 বা ওয়ার্ল্ড ওয়াইড 1000 এজেন্সির আন্ডারে নিয়ে যেতে। ঠিক আছে? ইনিশিয়ালি সো that আমি হচ্ছে ওইখান থেকে একটা ভালো টিম নিয়ে যেন ওই বিজনেসটা অপারেট করতে পারি। এই হচ্ছে বিষয়।
আজকে অনেক ধন্যবাদ এবং শুভকামনা থাকলো আপনার জন্য। পাশাপাশি আমাদের প্রিয় দর্শক শ্রোতাদের উদ্দেশ্য করে বলছি, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানটি নিয়মিত দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আমরা পরবর্তীতে আবার কোনো একজন নতুন গেস্টকে নিয়ে আসবো তাদের এক্সপিরিয়েন্স শোনার জন্য। আশা করছি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।